ফুচকা খাইতে হার না ভালো লাগে, আরো ফুচকা খাইতে ভালো লাগে। আজ দই ফুচকা খাই চলে যাচ্ছি আই হাটহাজারী সৌন্দর্য পার্কের মধ্যে। হাটহাজারী এত সুন্দর যে পার্ক আছে যে আর কিন্তু অজানা আছিল। আর আর সাথে আছে আর বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড লই চলে এলাম দে। আর কিছু আন্টি আছে, আর বোন আছে, ছোট ভাই আছে, তারা লই চলে এলাম দে ঘুরি বেলায় হাসইল দে ঘোরাফেরা করো, ঘোরাফেরা করি ওনারা দেখুন তোলা হন জায়গা যাচ্ছি, আপনারা কেন আইবেন আই আজ এই ভিডিওর মধ্যে অবশ্যই তুলি ধৈর্য হন জায়গা তুর হন জায়গা লামিলে এই পার্কত ঘুরিবেন। আর এই পার্কের নাম মান কি? পার্কের নাম হল এল পার্ক। হতার না পারে মূল ভিডিওর মিকে যাই গো চলো। তো পার্কত ঢুকি দেখি দেওয়া বা যেটা ফুয়াশার মেলা, এটা ফুয়াশার মেলা বলে কত নাম বুড়োর মেলা। ঢুকি মত্তর এটা আর টিকিট খালি বেলা ঢুকে গেলাম। টিকিট তিরিশ টিয়া, বেশি ন তিরিশ টিয়া। আর গ্রাম হিসেবে এটা তিরিশ টিয়া তুমি বেশি লইলে মানুষ নোয়াইব। তো আর ভিতরে ঢুকে চাইলাম এটা কিছু গুড়ো ফুয়াশার সুইমিং পুল টুল আছে, খুব সৌন্দর্য জায়গা, এত বড় খারাপ হনো কারণ হাটহাজারীর মধ্যে এরকম জায়গা নো আছিল। তো এখন যে এরকম এল পার্কটার গুজে আসলে মানুষ আইন একটু গোলা ঘোরাফেরা করে, ইয়ে আসলে ভালো লাগে, বিনোদনের একখান জায়গা হয়ে ছোট বাচ্চা। এখন তো যাইবেন তো ওনারা বিভিন্ন জায়গার মধ্যে মাঠ টাটও নাই, এক জায়গার মধ্যে মনে করো খেলার খাইবার মতো কোনো ফুয়াশার কোনো সুযোগ নাই। এল পার্ক কেন করলে আসলে মানুষ আই এনে ফুয়াশার লই এনে ঘুরে, আবার একটা ফেমিক ফেমিকও চলে গিয়ে, ঠিক আছে না, ব্যাগ আইয়ের ঘুরি বেললে। তাই টিকিট টিকিট তো লইলাম, লনার পরে আইন ঢুকি ছোট বোন আন্টি অকলের ঢুকাই আই একটু বাইরে ঘোরাফেরা করি আর বন্ধুর লই এনে একখানা খানা পিনা খাই ব্যাকের লই ঘুরে টুরি এনে চলন তৈলে আর একখানা হোস্টেলের মিখে যাই, এটা কি অবস্থা, খানার রেটটা কেমন আর মেনু আন চাই তৈলে কেমন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ান ফিফটি
ওয়ান ফিফটি ওই ফুচকা একশো ষাট টাকা বলতেছে, ষাট টাকা না দুই ফুচকা।
দুই ফুচকা দুজনে শেয়ার করা যায় তো।
এটা কত কয় বছর ভাই এটাতে প্রতিষ্ঠিত হয়েছে?
এটা তো প্রায় তিন বছর।
আমি ফার্স্ট টাইম আসলাম এখন, আমার বাড়ি শহরে কদমতলিতে।
কদমতলী।
তো আসছি এখানে খালতো ভাইয়ের বাড়িতে। হ্যাঁ, তাহলে আমাদেরকে দুটা ফুচকা দেন, আর কিছু খাবি? আর দুটা ফুচকা দেন ভালো করে। যেটা কেন খানা হয় তোমার সেটা চাই পরিবেশ কেরম, পরিবেশ সুন্দর কিনা, খানা খাইলে আসলে ভালো হবে কিনা। ওনারাও শোন আসলে পরিবেশ তো সুন্দর দেখা যায়, পরিষ্কার দেখা যায়, পাই পরিষ্কার দেখা যায়। হতান না বলে ডাইরেক্ট খানার টেবিলত বাদে একশো জরুরি নবার কি দিলে কি ও বাজি চলে এসে জানে দই ফুচকা, ও আল্লাহ খাইবেন না দাদা, খাইলে চলে যাবেন এল পার্কের মধ্যে। আসলে খাই নাই ওনারা রিভিউ দিম কেরম খানা বলে চলন খেলা শুরু করে দেন। ফিল্ডে তো আমি গেলাম, খেলা তো শুরু করে দিই, খানা চলত দেখালি একশো সোনা সুদ দিয়ে না দই দিয়ে না ফুচকা দিয়ে না খাইতে কি মজা, ও আল্লাহ খাইবেন দেখালি একশো, যেটা যাবেন এটা খাইবেন দেড় এখন আলসিনে করিবেন। তো আর খেলা তো একখান শেষ হইয়া দ্বিতীয় রাউন্ডত খেলা চলে। আশা করি খানা ওনাতে খুব ভালো লাগবে। তো ওনারা ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করিবেন আল্লাহ। আবার কোনো একখান জায়গার মধ্যে ওনারা ভিডিও লই চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।